এই পাঁচশো টাকার থেকেও আপনি কম মূলধন নিয়ে সেই ব্যবসাটি শুরু করতে পারেন। আপনি বলতে পারেন আমি কোন ব্যবসার কথা বলছি? হ্যাঁ, আমার ব্যবসাটি হচ্ছে কৃষি পণ্য বা কৃষি উৎপাদন। কৃষি পণ্যের ব্যবসা আপনি শুরু করতে পারেন। অনলাইন ভিত্তিকভাবে আপনি কৃষি বিভিন্ন জৈব সার বিক্রি করে সেই ব্যবসা করতে পারেন। যেমন জৈব সারের কেজি আপনি দশ থেকে পনেরো টাকায় কিনতে পারবেন এবং সেই দশ থেকে পনেরো টাকায় কোন জৈব সারটা কিনতে পারবেন? দশ থেকে পনেরো টাকায় আপনি ভার্মিকম্পোস্ট কিনতে পারবেন। ভার্মিকম্পোস্টটি ভালোভাবে প্যাক করে আপনি যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কাঙ্ক্ষিত লোকের হাতে পৌঁছে দেন, সে অনায়াসে দশ কেজি সারে আপনাকে একশো টাকা বেনিফিট দিতে রাজি হবে। আপনি সেই জায়গা থেকে একশো টাকা দশ কেজি সারে আপনি একশো টাকা তার কাছ থেকে নিতে পারবেন। যেমন আপনি বিশ থেকে পঁচিশ টাকায়ও বিক্রি করতে পারবেন, কারণ এটি অ্যাভেলেবেল না। আপনি এই ভার্মিকম্পোস্ট কোথায় পাবেন? এত কম মূল্যে কোথা থেকে আপনি এই ভার্মিকম্পোস্ট সংগ্রহ করবেন? উপজেলা কৃষি অফিসের মাধ্যমে প্রত্যেকটি উপজেলায় কিছু না কিছু ভার্মিকম্পোস্ট প্লান্ট দেওয়া হয়েছে। তো সেই ফার্মার ভার্মিকম্পোস্ট উৎপাদন করছে, বিক্রি করার জায়গা পাচ্ছে না, আর যারা ভোক্তা তারা তাকে চিনছে না। আপনি তাদের কাছ থেকে নগদ মূল্যে দশ থেকে বিশ কেজি ভার্মিকম্পোস্ট কিনতে পারেন। যদি আপনি পনেরো টাকা কেজি করে ভার্মিকম্পোস্ট কিনেন, তাহলে সেই ভার্মিকম্পোস্টের দাম হবে দশ কেজির দেড়শো টাকা, বিশ কেজির দাম হবে তিনশো টাকা, এবং আপনার কুরিয়ার চার্জ এবং ব্যাগিং থেকে শুরু করে আর হয়তো আপনার একশো টাকা খরচা হবে। তো এই পাঁচশো টাকা দিয়ে আপনি ভার্মিকম্পোস্ট কিনে যদি ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে কাঙ্ক্ষিত ভোক্তার কাছে পৌঁছাতে পারেন, তাহলে এই জায়গায় আপনার একটি ব্যবসা শুরু হয়ে যাবে। তো আস্তে আস্তে আপনার মূলধনে বাড়াবেন এবং এরকমভাবে আপনি ডেলিভারি দেবেন। হ্যাঁ, নিশ্চয়ই এই জায়গায় আপনাকে সৎ হতে হবে। ভার্মিকম্পোস্ট, অরিজিনাল ভার্মিকম্পোস্ট ভোক্তার কাছে পৌঁছাতে হবে। আপনার ভার্মিকম্পোস্ট নিয়ে একজন ভোক্তা যদি উপকৃত হয়, তাহলে তার মাধ্যমেই আপনার আরও কিছু কাস্টমার তৈরি হবে। এইভাবে আস্তে আস্তে আপনি এই ভার্মিকম্পোস্টের ব্যবসা দিয়ে আস্তে আস্তে আপনার ব্যবসাটা বাড়িয়ে নিতে পারবেন এবং আপনি সারা দেশে এই ভার্মিকম্পোস্টটি সাপ্লাই দিতে পারবেন। কারণ হচ্ছে এখন ছাদ বাগানে প্রচুর পরিমাণে জৈব সার ব্যবহার হচ্ছে। ছাদ বাগানে প্রত্যেকটি ছাদে শহর অঞ্চলে অন্তত পাঁচ থেকে দশটা পট রয়েছে, যে পটে তারা ভার্মিকম্পোস্ট বা জৈব সার ব্যবহার করে। তো আপনি বুঝতেই পারছেন যে সামনের দিনগুলোতে এই ভার্মিকম্পোস্টের কী পরিমাণ চাহিদা হবে। ভার্মিকম্পোস্টের বর্তমান যে চাহিদা রয়েছে সেই অনুযায়ী উৎপাদন হচ্ছে না। আপনি চাইলে এই পাঁচশো টাকা দিয়ে একটি তিনশো টাকা দিয়ে ঋণ কিনে একশো টাকার গোবর সেই রিংয়ের মধ্যে রেখে আপনার উপজেলা কৃষি অফিসের সহায়তায় বা নিজের বুদ্ধিতে বা ইউটিউব দেখে আপনি একটি ভার্মিকম্পোস্ট প্লান্ট তৈরি করে নিতে পারেন।
তিনশো টাকার একটি ঋণ, সেটি একটি পলিথিনের উপরে বসিয়ে সেই ঋণে গোবর ভর্তি করে পঞ্চাশ টাকা দিয়ে গোবর কিনতে পারেন। গোবর কিনে সেই ঋণটিতে বসিয়ে গোবরগুলো সুন্দর মতো সাজিয়ে দিয়ে আপনি পঞ্চাশ টাকা থেকে কিছু কেঁচো কিনতে পারেন। সেটি আপনার উপজেলা কৃষি অফিসের সাথে যোগাযোগ করলেই তারা কোন জায়গা থেকে কেঁচোটি নিতে পারবেন সেটি বলে দিবে। সেই পঞ্চাশ টাকার কেঁচো আপনার পঞ্চাশ পিস হতে পারে। সেই পঞ্চাশ পিস কেঁচো দিয়েই আপনি শুরু করতে পারেন আপনার একটি ভার্মিকম্পোস্ট প্লান্ট। সেই ভার্মিকম্পোস্ট প্লান্টটি থেকে উৎপাদিত ভার্মিকম্পোস্ট আপনি তিন মাস পর থেকে বিক্রি করতে শুরু করতে পারবেন। এর আগেই আপনি আপনার একটি মার্কেট তৈরি করে নিতে পারবেন। আস্তে আস্তে আপনি আপনার এলাকা থেকে সংগ্রহ করে ভার্মিকম্পোস্ট বিক্রির মাধ্যমে এবং আপনার উৎপাদিত ভার্মিকম্পোস্ট বিক্রির মাধ্যমে আপনি আপনার ভার্মিকম্পোস্টের প্লান্টটি বাড়াতে পারেন। প্রথমে একটি রিং থেকে আপনি একশো রিং তৈরি করতে পারেন। তো সবগুলোই হচ্ছে মানসিক ইচ্ছা এবং মানসিক চাহিদা। আপনি যদি আপনার মন থেকে ব্যবসাটি করতে চান তাহলে করতে পারবেন।